শুনছেন না শোনেন না? হ্যাঁ, ওরা ফুরফুরাওয়ালা একবারও ভাবছে না নবীর মাদ্রাসার জন্য বলছে। আব্বাস সিদ্দিকীর যে আকীদা, যে মাসলা, তাতে না হয় আমি নাই গেলাম, কিন্তু মসজিদটা বাঁচাতে যখন আব্বাস সিদ্দিকী ডেকেছে, মসজিদ তার ফুরফুরাওয়ালা, দেওবন্দিওয়ালা, বেরেলিওয়ালা নয়, মসজিদ তো আল্লাহর ঘর নাকি? তখন তো সাথ দেওয়া দরকার। মাদ্রাসা তো ফুরফুরাওয়ালা, বেরেলিওয়ালা, দেওবন্দিওয়ালা নয়, মাদ্রাসা তো নবীর ঘর কি? কিন্তু না, আমাদের মধ্যে এমন ভাবে বিভাজন ইসলামের দুশ্মনরা তৈরি করে দিয়েছে। অলরেডি আরএসএস এর একটা ব্যক্তি বলেছিল যে মুসলমানদের ঘরে আমরা অনেক টুকরে ভাগ করে দিয়েছি, আগামীতে আরো অনেক টুকরো করে ওদের ধর্মের সুশ্রুতিতেই ভাগ করে দেবো। আমরা সেই ভাগে ভাগিত হয়ে গেছি, তাই আজ বড় বিপদে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি একটাই কথা বলবো, যার পীর, যার মুর্শিদ, যার আমির, যার হযরত, যার শায়েখ, যার মসলা তার কাছে থাকে যা, কিন্তু মনে রাখবে দিনের মূল বিষয়ে যখন হাত তুলে দেয়, নামাজ কি আগামী দিন ব্যান করতে লেগেছে, ইউনিফর্ম সিভিল কোড আসতে চলেছে। আরে ওয়াকাফের থেকেও ভয়ানক আইন সেটা, ওয়াকাফটাতে কেনার হয়ে যেতে পারলে ওই আইনটা লাগু হবে, যেখানে নামাজ ব্যান হয়ে যাবে, যেখানে রোজা ব্যান হয়ে যাবে, যেখানে কোরআন অনুযায়ী জীবন যাপন করতে পারবে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এটা তো ইসলামের মূল বিষয়। এখানে কে ফুরফুরাওয়ালা, কে দেওবন্দি, কে বেরেলিওয়ালা, যার যেটা সিলসিলা তার কাছে থাকে যায়। কিন্তু মনে রাখবে, আমার নবীর দিনকে যখন মিটাতে চাইবে, আমরা সবাই তো নবীর উম্মত। ফুরফুরাওয়ালা যদি বলে নবীর উম্মত নয়, তাহলে ফুরফুরাওয়ালা কি করে হক দল হতে পারে? দেওবন্দিওয়ালা যদি বলে নবীর উম্মত নয়, তাহলে কি করে হক হতে পারে? বেরেলিওয়ালা যদি বলে নবীর উম্মত নয়, তাহলে কি করে হক হতে পারে? যদি বলেন যে না, আমরা তো অবশ্যই নবীর উম্মত, তাহলে নবী রেখে যাওয়া কষ্টের ইসলামকে বাঁচাবার জন্যে মশলা যার যার তার কাছে থাকে যায়। নবীর দিনের মূল খাঁচাকে বাঁচাবার জন্যে, নবীর দিনের মূল বিষয়গুলোকে বাঁচাবার জন্যে আমাদের সবাইকে সংগঠিত ঐক্য হওয়া দরকার আছে না নাই? আছে না নাই? আছে।
আসুন তাই আমরা ঐক্য হই, নাই কঠিন বিষয় আসছে। ইউনিফর্ম সিভিল কোড আরো অনেক ভয়ানক বিষয়, একটার পর একটা, একটার পর একটা আসবে। আর আমরা কি করব? আমরা দু চার দিন যেই আইনটা আসবে রাস্তাঘাটে নেবে, কলিকাতায় গিয়ে মানছি না, মানবো না, মানছি না, মানবো না, এক সপ্তাহ পরে খুঁজে পাওয়া যাবে তো? বলুন না, ওয়াকাব নিয়ে কত কি হয়েছে এখন খুঁজে পাওয়া যাচ্ছে? আমার কথা কি খারাপ নিচ্ছেন আপনারা? খুঁজে পাওয়া যাচ্ছে কি? এই তো আল্লাহর ঘর, রোডের ধারে, এখানে আজান হয়, নামাজ হয়, সব ধর্মের মানুষ যায়, সবাই দেখে। মুসলমান নাই বোঝে এখানে কি হয়, বাকি সবাই তো দেখছে। আরে এটা কি, কি ব্যাপার, কি সুন্দর কথা, আওয়াজটা দেখ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হয় কি? আল্লাহর নামে ডাক হৃদয়ে লাগে না লাগে না? কারণ সবাই তো আল্লাহর সৃষ্টি। মানুষ কত সুন্দর সেজে গুজে মাথায় টুপি দিয়ে এসে কাতার দিয়ে নামাজ পড়ছে, দশজন দেখছে তো, আরে এদের কি সুন্দর সিস্টেম দেখ, ইমপ্রেস হচ্ছে, অ্যাট্রাকশন হচ্ছে। শুনছেন? আচ্ছা, এগুলোকে বন্ধ কর দাও, এগুলো রেখো না। উদ্দেশ্যইটা অন্য কিছু নয়। আমরা কারো জায়গার উপরেও কিছু করিনি, আর কারো ঝেড়েও কিছু করিনি, কারো ধর্মের বিরুদ্ধেও কিছু বলতে যাইনি। তারপরও খুঁড়িয়ে খাড়িয়ে খুঁড়িয়ে খাড়িয়ে শুধু আমাদের পিছনে কেন লাগছে বুঝতে পারছেন না? এই সৌন্দর্যটা দেখে অনেকে অ্যাট্রাকশন হচ্ছে, দলে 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 চলে আসছে। অতএব এইটাকে রাখা যাবে না। তাই একটা নতুন সিস্টেম আসতে চলেছে, ইউনিফর্ম সিভিল কোড, এক দেশ এক আইন। দেশের একজন রাজা হবে, সে হবে আগামী দিন খুদা। যেমন নমরুদ খুদা সেজেছিল, ফেরাউন খোদা সেজেছিল, সে বলবে আমি হলাম খোদা, আমি হলাম প্রভু, আমি যা বলবো তোমাদেরকে মানতে হবে। হুজুরের জন্য ওটা, আলেম ওলামার জন্য ওটা। যদি বলো না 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 না, কতল করে দাও, কতল করে দাও। আইন বলে তো কিছু থাকবে না। আজ আইন আছে কোথায়? এখনই আইন আছে কি? আমার রজ বুঝছেন তো নাকি? এখনই তো আইন নেই, তো ওই সময় আরো আইন শেষ। হয়তো আমার কথা শুনে অনেকে বসে বসে ভাববে অনেকে বসে বসে ভাবতে পারে যে এই কমিটির ছেলেগুলোর খেয়ে দেয়ে কাজ নেই, পাগলা হুজুরটাকে ধরে নিয়ে এসছে, ভুলভাল বকছে খালি খায়। হ্যাঁ, আজ থেকে ষাট আট বছর আগে যখন বলেছিলাম যে ওয়াকাব আমাদের হাতছাড়া হচ্ছে, তখন অনেকে পাগলা বলেছিল, অনেকে গাল দিয়েছিল, দালাল বলেছিল। এখন হাড়ে হাড়ে বুঝছেন না বোঝেন নে? আর আজকে যেটা বলছি ওটা খুব শিগগিরই হাড়ে হাড়ে বুঝবেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলে গেছে। আপনি কি ভাবছেন মুখ দিয়ে আমি আমার কথা বলছি নাকি? হ্যাঁ, আপনারা কি আমার কথা শুনতে এসছেন নাকি? হ্যাঁ, আপনারা তো এসছেন আল্লাহ ও রসুলের কথা শুনতে। এই যে কথাটা বলছি এটাও আমার নবীর ভবিষ্যৎবাণী। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বলে গেছে। এই যে পায়ের যে গাঁটের টাকনু আছে, মুসলমানদের রক্তে পায়ের গাঁটের টাকনু পর্যন্ত ডুবে যাবে। এত মারবে মুসলমানকে। শুনছেন? তবে মনে রাখবেন, সব থেকে বেশি টার্গেট হলো আলেম উলামা ইমামরা। সাধারণ মুসলমানের থেকেও বেশি টার্গেট হলো আলেম উলামা ইমামরা। কিন্তু আমরা দেখছি সাধারণ মুসলমান একটা দুটো করে মারা হচ্ছে, আরে এগুলো মেরে টেস্ট করে দেখছে মুসলমান এখন কোন জায়গাতে আছে। কি টেস্ট করছে? আমাদের ইমানটা কোথায় আছে? তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতিরা, তোমরা একটা দেহের নাই হয়ে যাও, একটা দেহের নাই তোমরা হয়ে যাও। তোমাদের এক হাতে যদি আঘাত লাগে পুরো শরীর তোমার কষ্ট পায়। তোমার একটা পায়ে যদি আঘাত লাগে পুরো শরীর তোমার কষ্ট পায়। তোমার একটা উংলিতেও যদি আঘাত লাগে পুরো শরীর তোমার কষ্ট পায়। তোমরা একটা মানব আকারের মতো হয়ে যাও, তোমরা সব ভাই ভাই হয়ে যাও। কে বোম্বাইয়ের মুসলমান, কে গুজরাটের মুসলমান, কে কেমন করে পশ্চিম বাংলার মুসলমান, কে হুগলি জেলার, কে হাওড়া জেলার, ওটা আমাদের পরিচয় নয়। আমাদের বর্ডার দুনিয়ার মানুষ করে দিয়েছে। দুনিয়ার মানুষের স্বার্থে আমাদের একটাই সম্পর্ক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সম্পর্কে পৃথিবী কোন মুসলমান যদি বিপদে পড়ে যায়, আমাদের শরীরে আঘাত হওয়ার দরকার, কিন্তু আজ আমাদের আঘাত হয়নি। প্যালেস্তাইনে পঁয়তাল্লিশ হাজার বাচ্চা মারা গেছে, মুসলমান কিন্তু আমরা এটা দেখে এখনো আঘাত পাইনি। যদি আঘাত পেতাম তাহলে আমাদের পরিবর্তনের চিন্তা আসতো।
আমাদের পরিবর্তনের চিন্তা আসে না। আজ আমরা আমাদের সমাজের মধ্যে দৈনিক দেখতে পাচ্ছি একটার পর একটা মুসলমানকে বিভিন্ন জায়গায় কখনো লাভ জিহাদের নামে, কখনো কোরাক্কার নামে, কখনো বিভিন্ন ভাবে চোর বানিয়ে দিয়ে পিটাতে পিটাতে মেরে ফেলতে লেগেছে। কখনো আফরাজুলকে মারে, কখনো সানাউলকে মারে, কখনো তাবরেজকে মারে, কখনো আমার রাজ্জানিস খানকে পুলিশ ছাদ থেকে ঠেলে ফেলে দেয়, কখনো আবু সাদ্দিককে থানার মধ্যে নিয়ে গিয়ে পুলিশ পিটিয়ে পিটিয়ে মেরে দেয়। এত কিছু দেখার পরও আমরা রাসূলুল্লাহ হাদিস অনুযায়ী আমরা একটা মানব দেহের মতো আর হতে পারিনি। এই জন্য আমাদের দিলে আঘাত হয়নি, আমরা পরিবর্তনের কথা এখনো ভাবিনি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা মনে রেখে দাও, যদি নিজেদের বাঁচতে ইচ্ছা না যায় না যায়, মনে রাখবে তুমি আমি মরে যাওয়াটা বড় বিষয় নয়। আমার নবীর কষ্টের ইসলামকে হিফাজত করাটাই হলো তোমার আমার জীবনের মূল মকসদ হওয়া দরকার। ইয়া রাসূলুল্লাহ, এইটাই তো আমাদের মকসদ হওয়া দরকার। এখন আমাদের মকসদ কি হয়েছে? আমি সমাজে একটা ভিআইপি কিছু হব, গাড়ি বাড়ি টাকা পয়সা সংসার সন্তান, বেঁচে থাকবো, আরাম আয়েশ করব, এটা আমাদের মকসদ হয়েছে এখন। আমি বলছি না গাড়ি বাড়ি করতে ইসলাম নিষেধ করেছে, না না, কে বলেছে? ইসলামে গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য সংসার সন্তান সবটাই তো ধর্ম।
এতক্ষণ হাঁপানির ব্যারামে কেঁদেছে, কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগ ছিল। কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণ পথের যাত্রী। যখন ক্যান্সারের কথা সে জেনেছে, ওর যে ডায়রিয়া হয়েছিল ভুলেই গেছে। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহু আকবার। কি ভয়ঙ্কর দিন হবে সেটা। কাআন সাফসাফা, লেভেল প্লেইং ফিল্ড, লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা, উঁচু নিচু নাই, কেউ কারো পরিচয় দিবে না। সেদিন হবে ফাইনাল খেলা। কি খেলা? চিল্লায় বলেন, আরো জোরে বলেন। ফাইনাল খেলা। ওই ফাইনাল খেলার বর্ণনা আল্লাহ কিভাবে দিচ্ছে শুনুন। আল্লাহ বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, নেকের পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, ওই লোকটা আনন্দে থাকবে। ও আল্লাহ, আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও, আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই, তৌফিক দিও। পড়েন আমিন। সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন। কিসের পাল্লা? আমার নামে নাম, আমার নাম কি? পাল্লা বসাবে, ওটার নাম কি? কিন্তু এটা দাড়ি পাল্লা না, ওটা কি না? ওটা নিক্তি পাল্লা। ওটা কি পাল্লা? স্বর্ণকার কেউ আছেন? স্বর্ণের দোকানে চাকরি করে দেখে কেউ আছে? নাই। স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে? নিক্তি পাল্লা। আপনারা নিমসারের মানুষ, এখানে মালামাল কেনা বেচা হয় খুব বেশি, আপনারা বুঝবেন ভালো। বুঝবেন ভালো। দাড়ি পাল্লা দিয়ে কি মাপে? লাউ মাপে, কচু মাপে, ডাইল মাপে, চাইল মাপে, আলু মাপে, পেঁয়াজ মাপে, ঠিক কিনা? তো দাড়ি পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম, চাল সামান্য দু চারটা বেশি গেল, আমার লস নাই, আমি দোকানদার। আর কম দিলেও যে নিতেছে তারও তেমন লস নাই। কিন্তু আমি স্বর্ণের ব্যাপারী, স্বর্ণ কিনতে আসছে, স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ। আর যদি কিছু রেখে দেই তাহলে ক্রেতার মারাত্মক লস, ঠিক কিনা? এজন্য স্বর্ণ দাড়ি পাল্লা দিয়ে মাপে না, এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে। সূক্ষাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে। এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায়, এক কণা কমে গেলে দামও কমে যায়, ঠিক কিনা? আল্লাহ যে মিজান, মিজান আমরা বলি যে মিজানের পাল্লা, এটা মিজান শব্দের বহুবচন হচ্ছে মাওয়াজিন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, তার আনন্দ আর দেখে কে? তার আনন্দ আর দেখে কে? সামনে থেকে এসে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাটটা ভারী হয়ে যাবে, তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমলনামা দেয়া হবে। আল্লাহ, সেই কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই, তুমি আমাদের সবাই ডান হাতে আমলনামা দিয়ে দিও, আমাদের হিসাবটা তুমি সহজ করে দিও। পড়েন আমিন। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে? তার আনন্দ আর দেখে কে? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, নেকের পাল্লা হালকা হয়ে যাবে, বদের পাল্লা ভারী হয়ে যাবে, তার সেদিন বাঁচানোর কেউ নাই। আছে? চিল্লায় বলেন। وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا। সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে নাকি? তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে। আমরা আমলনামা কোন হাতে চাই? সবাই কর, হাত দেখা, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে দিও। চিল্লায় পড়ে না আমিন। যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার, আর আমাদের হবে ইনশাআল্লাহ সেদিন আনন্দ, ঠিক কিনা? দুনিয়ার বুকে কষ্ট করে যান, আখিরাতে আনন্দ আছে না নাই? আর দুনিয়ার বুকে মোজ মাস্তি করে যায়, দাপট দেখায়, আখিরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই? বা হাতে আমলনামা দেয়া হবে, তখন তারা মৃত্যুকে ডাকবে। আল্লাহ বলবে, তোর আমলনামা তুই পড়। কি কর? আমলনামা পড়া ছাড়া কোনো গতি নেই। কোরআনও শুরু হয়েছে ইকরা দিয়ে। কি দিয়ে? ইকরা মানে কি? পড়ো। আবার আখিরাতের কিতাবও শুরু হয়েছে ইকরা দিয়ে। ইকরা মানে কি? পড়ো। তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া। যখন সুস্থ আছেন পড়বেন, অসুস্থ হয়ে গেলে পড়বেন, বাড়িতে আছেন পড়বেন, গাড়িতে আছেন পড়বেন, অফিসে আছেন পড়বেন, অসুস্থ পড়বেন, সুস্থ পড়বেন, বিপদে পড়বেন, আপদে পড়বেন, পড়তে পড়তে মরবেন। পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই? তো হুজুর মরার সময় আবার পড়বো কেমনে? মরার সময় পড়বেন লা ইলাহা মুহাম্মাদুর, পড়তে আপনার হবে। বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে। চিল্লা এখন ঠিক কি না? আল্লাহ বলবেন, নে, দুনিয়াতে অনেক আনন্দ করেছিস, অনেক দাপট ছিল তোর, অনেক ক্ষমতা, তোর ভয়ে এলাকায় কেউ কথা কয় নাই, এরকম আছে না নাই? পড়, এই নে তোর আমলনামা বা হাতে। আল্লাহ কয় লাগবে না, বলবে আল্লাহ লাগবে না, আমলনামার দরকার নাই। আল্লাহ বলবে দরকার, তুই তোর আমলনামা পড়, আমলনামা পড়ে নিজেই একটা নাম্বার দে। আমি আর নিজে নিজের নাম্বার দেওয়া যায় না, পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো, বলা যায় না? যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলেই বোঝা যায়, আছে না নাই? বের হয়েই বলে আমার এটা হয়েছে, এটা হয়েছে, সব হয়েছে, আমি নব্বই পাবো। আর যেটার কিচ্ছু হয় না, লাড্ডু ফুড্ডু পাবে যেটা, ওইটাকে আমি কিচ্ছু পারি নাই, কিছুই লেখি নাই আমি, আমি পাবো লাড্ডু গুড্ডু, কি পাবো? আছে না নাই? আল্লাহ বলবে পড়, পরে তুই একটা নাম্বার দে। সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না। আল্লাহ বলবেন পড়। আল্লাহর আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে, পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেই সব লেখা।
সব লেখা, সব লেখা, একটাও বাকি নাই। কারণ আল্লাহ বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন, যাররা যাররা, আমরা কি বলি? যাররা যাররা। যাররা জিনিসটা কি? শীতের দিনে টিনের ঘর, টিনের চাল আছে না আপনাদের? টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটাতে সূর্যের আলো ঢুকে, ঢুকে। শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ছিদ্র দিয়ে, ওইটার কাছে যান, দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায়, দেখা যায় না? ঘরের চারদিকে কোথাও এই ধুলিবালি নাই, কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে, ওইটার কাছে গেলে ধুলাবালি আছে না নাই? এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে যাররা। আরবিতে কি নাম? এই যাররা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা, যাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা, ঠিক কিনা? ঠিক কিনা? এবার আমলনামা দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা, ধর্ষণ করেছি লেখা আছে, টেন্ডারবাজি করলাম লেখা আছে, চাঁদাবাজি করেছি লেখা আছে, দাপট দেখিয়েছি লেখা আছে, অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে, আছে না নাই? মানুষ মারছি লেখা আছে, গুম করছি লেখা আছে, অন্যায় ক্রস ফায়ার লেখা আছে, সব লেখা আছে না নাই? মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা আবার কেমন আমলনামা? ছোট ভালো বড় ছোট যা যে কোনো ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমলনামায় তুলে দিয়েছে কে? আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন, রাস্তায় দাঁড়িয়েছিলেন, একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে চোদ্দ গ্রাম কিভাবে যাব? আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়িতে উঠলে এটা নিয়ে যাবে চোদ্দ গ্রাম, এটা মনে থাকবে না আমলনামায়। এত ছোট্ট কাজও থাকবে। জাররা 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 তুলে দিবে। সুবহানাল্লাহ পড়েন। অন্যায়ভাবে কাউরে গালি দিয়েছেন, মনে কষ্ট দিয়েছেন, ব্যথা দিয়েছেন, পরের বাড়ির আম চুরি করে খাইছেন, এটা নাই, এটা নাই, আছে জাররা জাররা। সে বলবে মালি হাদাল কিতাব, এটা কেমন কিতাব, সব তুলে দিছে। এবার সে ফোন দিয়ে আসবে, দুনিয়াতে তো চাপাবাজি অনেক করছে, আজকে একটা চাপা মাইরা দিই। বলবে আল্লাহ একটা কথা আছে। কি কথা? এই আমলনামা তো আমার না। কি বলবে? কত বড় ভালো মানুষ দেখছেন? কি বলবে? কি বলবে? এটা আমার না। এর কারণ পৃথিবীতে অনেক মিথ্যা কথা কইছে। কি কইছে? পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে, খুনের আসামি মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস। আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি, এরকম আছে না নাই?
তো ভাববে আজকে একটা মিথ্যা কথা কয়ে দেখি না, দেখি না, let me try, একটু ট্রাই করি। বলবে আল্লাহ এটা আমি করি না, আমি ভালো মানুষ, আমি কি আমি কি আমি হাজী সাহেব, আল্লাহ এটা আমি করি নাই, ভুল করে তোমার ফেরেশতা আরেকজনের আমলনামা আমারে দিয়ে দিচ্ছে। নাউজুবিল্লাহ পড়বেন না? ফেরেশতারা ভুল করে, ফেরেশতারা ভুল করতে পারে। আল্লাহ বলবে এটা তোর আমলনামা, ও বলবে না আমার না। আল্লাহ বলবে তোর, ও বলবে আমার না। আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমলনামা, কি হবে? সে বলবে আমি মেনে নিব। আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেশতা আছে, ওই ফেরেশতার কাছে তোর আমলনামার একটা কপি আমার রাখা আছে। সুবহানাল্লাহ, বাড়ির দিকে কয়েন কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন দুজন ফেরেশতার কাছে তোর আমলনামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি, ওই কপিটা রব্বুল আলামিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে। পড়েন সুবহানাল্লাহ। এবার বলবে এই যে তোর আমলনামার আরেকটা কপি, আমার পড়ার দরকার নাই, কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা। এবার ধরা আছে না নাই? কথা কন। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়, কি দেয়? ফেরাউনরে কি দিছিল? ছেড়ে দিছে। নমরুদরে কি দিছিল? ছেড়ে দিছে। আবু জাহিল্লারে কি দিছিল? ছেড়ে দিছিল। এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয়, অনেককে অনেক ছাড় দেয়, সুযোগ দেয়, কিন্তু তিনি ছেড়ে দিবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? পড় এই তোর আমলনামা, এই কেরামান কাতিবিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয়, শব্দ নয়, অক্ষরে অক্ষরে মিলে যায়। পালাবার কোন সুযোগ আছে? চিল্লায় বলেন আছে? এরপরে বলবে আল্লাহ আমি করি নাই। কি বলবে? কি বলবে? কারণ মিথ্যা কথা কয়ে যদি পার পাওয়া যায় লস কি তাতে? বলবে আল্লাহ আমি করি নাই। আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে, তোর মাথাটা উপরের দিকে কর, এরকম কর। আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট locket, SIM card, digital locket আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি। তুই দুনিয়াতে যা বলেছিস, যা করেছিস, সবকিছু ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি। আল্লাহর কোরআন সাক্ষী, বানি ইসরাইল আল্লাহ বলেছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রতিটা মানুষের এই যে গণ্ড দেশে সূরা বানি ইসরাইল খুলে দেখেন, এইখানে রব্বুল আলামিন একটা লকেট দিয়েছেন, যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে?
ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমলনামা বের করবেন। এবার বলবে তিনটা মিলা। এবার বাইরে গেছে আরেকটা। এতক্ষণ আছিল কয়টা? দুইটা। এখন হচ্ছে কয়টা? তিনটা। মিলা মিলা মিলাইতে থাকবে। কি আর মিলাবে? আকাম কুকাম সব লাগা। আহা, কই যায়, কিভাবে পার পায়? বলবে আল্লাহ সবই ঠিক আছে, কিন্তু আমি করি নাই। বিচার মানি কথা কয় না, বিচার মানি তাল গাছ আছে শিকারপুরে? আছে আছে। বিচার মানি তাল গাছ আমার, আল্লাহ আমি করি নাই। আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে। তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে। সুবহানাল্লাহ কোন। ফিঙ্গারপ্রিন্ট বুঝেন? আঙ্গুলের ছাপ। সুবহানাল্লাহ, কি অথেন্টিকেশন আল্লাহর কাছে। Cross check, double check, recheck, যতভাবে চেক করা হবে প্রতিটা চেকেই আমলনামা মিলে যাবে। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিচ্ছে। এই আঙ্গুলের অনেক কাজ। এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে, আরেকজনের গুতা মারে। এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই? এটা করলে বোঝায় যে I like you. এটা কি? এটা কি? এটা কি? এটা হচ্ছে ডিসলাইক। হ্যাঁ, আবার ক্রিকেটে দুইটা তুললে কি হয়? ওই যে সব মুখস্থ। এরপরে একটা তুললে কি হয়? খাইছে, সব মুখস্থ। দুইটা তুললে ছক্কা, একটা তুললে বাইরে হয়। তুই বাড়ো বেড়া, ঠিক কি না? আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো, আঙ্গুল দেখাও, ছক্কা মারো, আউট দাও, কিন্তু এখানে তোমার আঙ্গুলের ছাপ আছে না নাই? কি আজীব তামাশা। একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন, এখানে ছোট্ট ছোট্ট, খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায়, গোল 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 গোল, কিভাবে মিলেছে? একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই। আমার সাথে ওনার নাই, ওনার নাই, ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই। আরে উনি আর আমি তো দূরের কথা, আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই। ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে, আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে? এখন ইমিগ্রেশনে গেলে লাগে, সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে, তারপরে ইমিগ্রেশনে লাগে, পাসপোর্ট অফিসে লাগে, দলিলে লাগে। আবার যারা এই দলিলে এগুলো করতে না পারে তাদের টিপসই দেয়া লাগে, ঠিক কিনা? একজনের সই আরেকজনের সাথে মিলবে। মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট। প্রাণীদের কি? ছাগলের ফুটপ্রিন্ট।